আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার নর্মাল একটি ফেসবুক আইডিতে রয়েছে। এই আইডিতে একটু নিচের দিকে আসতেছি, এমনকি দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু আমার কোনো ধরনের ফলোয়ার শো করতেছে না। তার মানে কি আমার এই ফেসবুক আইডিতে কোনো ধরনের ফলোয়ার নেই? অবশ্যই আমার আইডিতে ফলোয়ার রয়েছে। আমার এই আইডিতে কিন্তু প্রায় 3000-এর বেশি ফলোয়ার ছিল, বাট এই আইডিতে এখন বর্তমান সময়ে কিন্তু ফলোয়ার শো করতেছে না। আসলে কেন ফলোয়ার শো করতেছে না? এখান থেকে যদি আমরা থ্রি বার অপশনে এখান থেকে রেড প্রোফাইলে গিয়ে ওখান থেকে যদি আমি ফলোয়ারটা শো করাই, বাট তারপরেও কিন্তু শো করবো, আমি দেখাচ্ছি। এখান থেকে আমি রেড প্রোফাইলে ক্লিক করলাম, রেড প্রোফাইলে ক্লিক করে দেন একটু নিচের দিকে আসবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস, ডিটেলসের এক সাইডে দেখতে পাচ্ছেন এডিট বলে একটা অপশন, আমি এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটা অপশন চলে আসবে। এরকম নিচের দিকে আসবে, এখানে দেখতে পাচ্ছেন আমি যে ফলোয়ার শো করাবো আমার টাইম লাইনে, বাট এখানে ফলোয়ার শো করার কোনো অপশনই নেই। এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেরই কিন্তু এই সমস্যা, অনেকের না সবারই কিন্তু এই সমস্যাটা হয়েছে যাদের নর্মাল ফেসবুক আইডি, তাদের কিন্তু এখন আর টাইম লাইনে ফলোয়ারটা শো করতেছে না যে আপনাদের কতজন ফলোয়ার রয়েছে, এটা কিন্তু শো করতেছে না। তো এখন কথা হচ্ছে এইটার সমাধান কিভাবে আপনারা ফলোয়ারটা শো করাবেন জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি লাস্ট টু ফার্স্ট দেখবেন। আমি আপনাদের এই সমস্যাটার সমাধান করে আজকের এই ভিডিওতে দেখাবো। আপনার ফেসবুক আইডির টাইম লাইনে যে ফলোয়ারটা শো করে না, এটা শুধুমাত্র আপনার ক্ষেত্রে কিন্তু নয়, সবারই কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু ফেসবুক আইডির টাইম লাইনে কিন্তু ফলোয়ার শো করে না। যেরকমটা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির টাইম লাইনে কিন্তু ফলোয়ার শো করতেছে না, এটা সমাধান কি? তো এখন আমি সর্বপ্রথম আপনাদের একটা বিষয় দেখাবো। আমি এখান থেকে সার্চ বারে যাচ্ছি, সার্চ বারে গিয়ে আপনাদেরকে একটা বিষয় দেখাবো। তো আমি সার্চ বারে যাওয়ার পর এখান থেকে মার্ক জুকারবার্গের আইডিতে প্রবেশ করলাম। এনার আইডিতে কিন্তু অনেক অনেক বেশি ফলোয়ার, আমরা সবাই কিন্তু জানি। তো এক্ষেত্রে এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এনার ফেসবুক আইডিতেও কিন্তু কোনো ধরনের ফলোয়ার শো করছে না। মানে এটা কিন্তু আপনার একা যে এরকম হয়েছে এটা কিন্তু না, এটা কিন্তু সকল ফেসবুক ইউজারের কিন্তু ফেসবুকের ফলোয়ারটা কিন্তু হাইড হয়ে গেছে, যাদের আর কি নর্মাল ফেসবুক আইডি। যাদের ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন করা আছে তাদের কিন্তু ফলোয়ারটা ঠিকঠাকই রয়েছে, কিন্তু যাদের নর্মাল ফেসবুক আইডি যেমন তা দেখতে পাচ্ছেন মার্ক জুকারবার্গের, তো এর কিন্তু ফলোয়ারটা কিন্তু হাইড হয়ে গেছে সেম টু সেম আমার এই আইডির মতন। তো তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনাদের ফেসবুক আইডিতেও কিন্তু এখন ফলোয়ার শো করবে না। কিন্তু একটা উপায় আছে, সেই উপায়ের মাধ্যমে কিন্তু আপনারা আপনার ফেসবুক আইডিতে কিন্তু ফলোয়ারটা শো করাতে পারবেন। তো সেই উপায়টা এখন দেখিয়ে দেবো। তো এই জন্য কাজ হবে আপনাদের ফেসবুক আইডিতে প্রফেশনাল মোডটা অন করে নেওয়া। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির ফ্রেন্ডটাই কিন্তু শো করতেছে। তো প্রফেশনাল মোডটা অন করার জন্য আপনাদের এখন কাজ হবে আপনার ফেসবুক আইডির থ্রি বার অপশনে ক্লিক করা, প্রোফাইলে এসে। তো আমি এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এইরকম হলে এখন এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড বলে একটা অপশন। আপনাদের কাজ হবে টার্ন অন প্রফেশনাল মোড এই অপশনে ক্লিক করে দাও। এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম আসবে। এরকম হলে আপনাদের কাজ হবে এখান থেকে টার্ন অনে ক্লিক করে দাও। তো টার্ন অনে ক্লিক করে দিলে একটু লোডিং নেবে।
লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের কাজ শেষ, আপনাদের ফেসবুক আইডিতে কিন্তু প্রফেশনাল মোড কিন্তু অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইবার আমি একটা রিফ্রেশ করলাম, আমাদের কিন্তু ফেসবুক আইডিতে 3.4K কিন্তু ফলোয়ার হয়ে গেল। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এক কথায় নর্মাল ফেসবুক আইডিতে এখন থেকে আর কিন্তু ফলোয়ার কিন্তু শো করবে না। যাদেরই ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন আছে তারাই কিন্তু ফলোয়ারটা শো করতে পারবেন, তাছাড়া কিন্তু কেউ শো করাতে পারবেন না। যেরকমটা আপনারা দেখতে পারলেন ফেসবুকের যে মালিক তার আইডিতেই কিন্তু ফলোয়ার শো করছেন, আর আমরা তো কি, তো আমার আইডিতে কীভাবে ফলোয়ার শো করবে নর্মাল ফেসবুক আইডিতে। তো এই জন্য আপনাদের কাজ হবে অবশ্যই ফেসবুকের এই প্রফেশনাল মোডটা ব্যবহার করা। এটা অন করলে কিন্তু আপনাদের ফলোয়ারটা কিন্তু প্রোফাইলে শো করবে। I hope আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আমি জানি ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়েছে, তো সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কোথায় কোন জায়গায় ভুল হলো এটা কমেন্ট বক্সে ধরিয়ে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।